সুবর্ণ সুযোগ, যাদের হাতে সময় আছে সরকারি তিন মাস চার মাসের প্রশিক্ষণগুলো করে রাখতে পারেন। বিশেষ করে হচ্ছে ড্রাইভিং, ওয়েল্ডিং, প্লাম্বিং এগুলো করে রাখলে bosel মাধ্যমে সরকারিভাবে বিদেশ যাওয়া খুব সহজ এবং এদেরকে সরকারিভাবে প্রায়োরিটি দেয় বিদেশ নেওয়ার জন্য। তো আশা করি ভিডিওটা সবার উপকার আসছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা হচ্ছে সরকারিভাবে বিভিন্ন সরকারি প্রশিক্ষণগুলো করতে চান এবং যারা অধীর আগ্রহ অপেক্ষা করেন যে বিভিন্ন সময় আমাকে কমেন্ট করেন, ভাই সরকারি এই ট্রেনিংটা কখন চালু হবে, সরকারি এই ট্রেনিংটা কোন ট্রেনিং সেন্টারে হ্যাঁ করানো যায়, কোথায় গেলে এগুলো পাবো, তা আপনাদের জন্য আজকে বেশ কয়েকটা হচ্ছে ট্রেনিংয়ের বিষয় এখানে নিয়ে এসেছি। আপনারা যারা হচ্ছে সরকারিভাবে বিভিন্ন ট্রেনিংগুলো করতে চান, সেটা যেটাই হোক, তো আপনারা অনেকেই জানেন সেফের অধীনে আগে এই সকল ট্রেনিংগুলো করানো হতো। সেফ যেহেতু দু হাজার তেইশ সালে বন্ধ হয়ে গেছে, এখন নতুন করে আরেকটা প্রকল্প শুরু হয়েছে যার নাম হচ্ছে S I C I P প্রকল্প, যার অধীনে সরকারি যে বিভিন্ন ট্রেনিংগুলো, বড় ছোট অনেকগুলো ট্রেনিং একবারে সম্পূর্ণ ফ্রিতে করানো হয়। ফ্রি ট্রেনিং পাবেন, ফ্রি সার্টিফিকেট পাবেন, ফ্রি হচ্ছে যাতায়াত বা হিসেবে প্রায় দশ, যদি তিন মাস হয় তাহলে নয় হাজার টাকা, চার মাস হয় তাহলে বারো হাজার টাকা, সম্পূর্ণ ফ্রিতে করানো হবে এবং এই টাকাটা আপনারা পাবেন। তো আপনারা অনেকে হচ্ছে বিশেষ করে হচ্ছে জানতে চান যে ভাই আমার জেলা এই জায়গা, আমার জেলা ওই জায়গায়, আমি এই ট্রেনিংগুলো করতে চাই, হ্যাঁ এখানে কত কোথায় শুরু হবে, কোথায় গেলে পাবো। তো এই ভিডিওতে আজকে সব কিছু ডিটেলস বলবো। যাওয়ার পর সবার কাছে একটা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন এবং প্রয়োজন মনে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মানিকগঞ্জ সরকারি ট্রেনিং স্কুল ও কলেজ। আমি আগে পরে অনেক এই বলছি যে যারা হচ্ছে সরকারি বিভিন্ন প্রশিক্ষণ করতে চান, হয়তো ড্রাইভিং, হয়তো ওয়েল্ডিং, হয়তো মেকানিক্যাল, হয়তো বিভিন্ন প্লাম্বিং, এই সকল ট্রেনিং যারা করতে চান, আপনারা হচ্ছে আপনার যে নিজ এলাকা, নিজ যে জেলা, সেখানে জেলাতে সরকারি প্রশিক্ষণ কেন্দ্র আছে, সরকারি বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে, আপনার চাইলে সেখানে সরাসরি গিয়ে কথা বলবেন। কথা বললে এই ট্রেনিং সম্পর্কে জানতে পারবেন। এখানে গিয়ে সরাসরি কথা বলবেন, কেউ আমাকে পার্সোনালি বলবেন না ভাই আমি এখানে ভর্তি হতে আমাকে এটা হেল্প করেন, এটা দরকার নেই, আপনারা সরাসরি গিয়েই কথা বলবেন। হ্যাঁ, আর এছাড়া হচ্ছে আপনারা যারা এখানে পাবেন তো পাবেন না, যারা পাবেন না তারা হচ্ছে ওয়েবসাইট দিয়ে দিব, ওই ওয়েবসাইটটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে রাখবো, সেখান থেকে গিয়ে সরাসরি দেখতে পারবেন আপনার জেলাতে কি যে ট্রেনিংটা করতে চান সেটা চালু হয়েছে কিনা। আর এছাড়া হচ্ছে নিত্য নতুন যে ট্রেনিং বা সরকারি চাকরিগুলো হচ্ছে সামনে, আমি সরকারি চাকরি, তারপর হচ্ছে বিভিন্ন বেসরকারি চাকরিগুলোর নিউজগুলো আমার এই ইউটিউব চ্যানেলে আপডেট দেবো। যারা হচ্ছেন আমার এই চ্যানেলটা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কথায় যাই, দেখেন এই যে এখানে লেখা আছে মানিকগঞ্জ সরকারি ট্রেনিং স্কুল ও কলেজ। এখানে দেখেন, বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের আর্থিক সাহায্য সাহায্য সাহায্যপুষ্ট, এই কথাটা কিন্তু সেম সেমও বলা আছে, সেম এই যে SICIP প্রকল্প সেম এই জিনিসটা বলা হয়েছে। তো এখানে দেখেন, এখানে কয়েকটা প্রায় তিনটা ট্রেনিং শুরু হয়েছে খুব সরকারিভাবে বিনামূল্যে। আপনারা যারা এই মানিকগঞ্জ জেলায় আছেন তারা চাইলে মানিকগঞ্জের এই ট্রেনিং সেন্টারে গিয়ে খোঁজ করতে পারেন। এখানে লেখা আছে ওয়েল্ডিং লেভেল টু। ওয়েল্ডিং এমন একটা ট্রেনিং বর্তমানে অনেকে হচ্ছে এটা প্রাইভেটভাবে শিখে বিদেশ যাওয়ার জন্য, কারণ সরকারিভাবে সবচেয়ে বেশি ওয়েল্ডিংয়ে এখন লোক নিচ্ছে, বিশেষ করে রাশিয়া, ফিজি বা হচ্ছে মিডল ইস্ট কান্ট্রিগুলোতে ওয়েল্ডিংয়ের লোকের অনেক চাহিদা। এই ট্রেনিংটা সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে শেখাচ্ছে, আপনারা চাইলে এখান থেকে শিখতে পারেন এই ওয়েল্ডিং। তারপর আরেকটা আছে অ্যাডভান্স সুইং মেশিন অপারেটর, এটা হচ্ছে গার্মেন্টস লেভেলে যারা হচ্ছে কাজ করতেছেন তারা, বিশেষ করে আপনারা জানেন যে সরকারিভাবে bosel মাধ্যমে এই যে বিভিন্ন দেশে, বিশেষ করে জর্ডান, ব্রুনাই, এই দেশে কিন্তু বিভিন্ন এই যে সুইং অপারেটর নিচ্ছে। এছাড়া হচ্ছে আপনার বাংলাদেশে বিভিন্ন কারখানা আছে বা পোশাক শ্রম পোশাকের ফ্যাক্টরি আছে, সেখানে হচ্ছে এই সুইম অপারেটর হিসেবেও ভালো বেতনে যুক্ত হতে পারেন। যারা এটা শিখে যোগদান করেন তাদের স্যালারিও ভালো হয়। আরেকটা হচ্ছে I T support service and mobile phone service, I T support and mobile phone service, যেটার ব্যাপক একটা চাহিদা বাংলাদেশেও। আপনারা যারা হচ্ছে ক্ষুদ্র উদ্যোক্তা হতে চান তারা চাইলে এই যে IT support এবং মোবাইল যে প্রশিক্ষণটা আছে এটা শিখতে পারেন। হ্যাঁ, এই দেখেন এখানে নিচে লেখা আছে, আমি যদি দেখি বলি, আমি মূল বিষয়গুলো বলবো, সবগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। এছাড়াও আরও কয়েকটা আছে সেগুলো বলতেছি। যেমন এখানে আবেদন আপনারা দেখতে পাচ্ছেন, তারপর আমি বলছি ভর্তির আবেদন জমা দানের শেষ তারিখ হচ্ছে পঁচিশ আট দুই হাজার পঁচিশ। আমি আগেও বলছি জুন, জুলাই, আগস্ট, হ্যাঁ এই তিন মাসে প্রচুর পরিমাণ সরকারি এই যে ট্রেনিং সেন্টারগুলোতে ভর্তি বিজ্ঞপ্তি দিয়ে থাকে। ভর্তি পরীক্ষাগুলো কী কী হয় সেটাও আমি বলি। ভর্তি পরীক্ষা বলতে এখানে অত বেশি কম্পিটিটিভ কম্পিটিশন হয় না, এখানে জাস্ট একটা ভাইবা হয়। ভাইবাতে তারা চায় আসলে কারা গরিব এবং গরিবদেরকে তারা সুযোগ দেওয়ার চেষ্টা করে, কারা এই কোর্সটা উপযুক্ত এটা তারা ভাইবার মাধ্যমে যাচাই করে, এটাই হচ্ছে পরীক্ষা হতে পারে। আর ফলাফল হচ্ছে আঠাশ তারিখ, হ্যাঁ আঠাইশ আট দুই হাজার পঁচিশ। আর প্রশিক্ষণ সম্ভব শুরু সম্ভব তারিখ হচ্ছে এক তারিখ, তার মানে হচ্ছে সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে এই ট্রেনিংটা শুরু হবে। আপনারা চাইলে এখানে সরাসরি গিয়ে কথা বলতে পারেন এবং এই ট্রেনিংটা করতে পারেন। সুযোগ সুবিধা দশ একশো পার্সেন্ট সরকারি খরচ, কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ সরকারি খরচ। আগে বলা আছে দিন প্রতি উপস্থিতির ভিত্তিতে একশো পঞ্চাশ টাকা। আপনি যদি এখানে প্রত্যেকদিন ট্রেনিং করেন তাহলে একশো পঞ্চাশ টাকা করে পাবেন। তাহলে হচ্ছে কোর্সের মেয়াদ কই, কেউ কোর্সের মেয়াদ হচ্ছে কিন্তু চার মাস। আমরা চার মাসে সরকারিভাবে যে ড্রাইভিং ট্রেনিংটা করছি সেখানে সরকারিভাবে চার মাসে আমাদের দিত একশো একশো টাকা করে, আপনারা পাবেন একশো পঞ্চাশ টাকা। সার্টিফিকেট এবং কর্মসংস্থানের ব্যবস্থা তারা করে দিবে। তারপরে হচ্ছে এখানে নিচে লেখা আছে ভর্তি যোগ্যতাটা, আমি সেটা বলছি অষ্টম শ্রেণী পাস সর্বনিম্ন, হ্যাঁ, এবং বয়স আঠারো থেকে চল্লিশ। যারা আছেন তারা হচ্ছে সরাসরি এই মানিকগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ এখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে এটা শিখতে পারেন যারা মানিকগঞ্জে আছেন। এছাড়া হচ্ছে আপনারা যারা অন্য জেলার আছেন তাদেরকেও আমি দেখাচ্ছি। এইখানে আরেকটা লেখা আছে যে বিউটিফিকেশন ডেভেলপমেন্ট, হ্যাঁ এটা হচ্ছে মেয়েরা, অনেক মেয়েরা হচ্ছে এটা টাকা দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শিখেন, আপনারা সম্পূর্ণ সরকারিভাবে এটা শিখতে পারবেন এই জিনিসটা। আরেকটা হচ্ছে ফ্যাশন ডিজাইন প্রোডাক্ট ডেভেলপমেন্ট হচ্ছে এক ধরনের হচ্ছে এসএসসি এসএসসি যোগ্যতা। হ্যাঁ নাম্বার দিয়ে দিছে, এই নাম্বার আপনারা চাইলে জুম জুম করতেছি, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। এটা কোন জায়গায় আমি একটু যদি আপনাদেরকে ডিটেলস ইয়েটা বলি, এটা হচ্ছে ইসলামপুর শাহপাড়া লাল তীরের বিপরীত, বাসন থানা আর গাজীপুর। তার মানে গাজীপুর যারা আছেন, গাজীপুরে আছেন তারা হচ্ছে এই ট্রেনিংটা এখান থেকে করতে পারেন। মেয়েরা, এটা হচ্ছে আমার মনে হয় শুধু মেয়েরা চাইলে হচ্ছে আপনারা করতে পারেন। এখানে কিন্তু আরও কিছু বিষয় বলা আছে যে আবেদনপত্রের সাথে প্রার্থীর জীবন বৃত্তান্ত, দুই কপি ছবি, এক কপি শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, এক কপি জাতীয় পরিচয়পত্র, এগুলো নিলে আপনারা যুক্ত হতে পারবেন। এই যে যারা হচ্ছে পার্লারের কাজটা শিখতে চান তারা হচ্ছে গাজীপুরে এটা শিখতে পারেন। এই যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ এটা গাজীপুরে। আরেকটা যাই, আরেকটা যদি যাই, এটা হচ্ছে হচ্ছে ফ্রি ড্রাইভিং প্রশিক্ষণ কোর্স, যেটা আমি করেছি। হ্যাঁ এই যে motor driving with basic maintenance, হ্যাঁ এটা একটু গোলা গোলা দেখাচ্ছে, তারপর আশা করি বুঝতে পারেন, আমি বলে দিচ্ছি। সেম একুশ থেকে পঁয়তাল্লিশ বছর, যাদের বয়স একুশ আছে তারা কিন্তু ড্রাইভিং প্রশিক্ষণ শিখতে পারেন। এবং অনেক হচ্ছে আঠারো বছর বা একুশ বছরের নিচে আমাকে বলেন, আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আমি কি পারবো, আমি তাদেরকে বলি পারবেন না। কেন পারবেন না, আমার এই ভিডিওটা আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ এই যে এখানে দেখেন প্রশিক্ষণের টাইম সকাল নয়টা থেকে একটা, আবার একটা থেকে একটা তিরিশ থেকে ছয়টা, তার মানে দুই শিফটে লোক নিবে। হ্যাঁ পঁচিশ জন পঁচিশ জন পঞ্চাশ জন লোক নিবে। ভর্তির ফর্ম বিতরণের সময় হচ্ছে এই যে ছাব্বিশ আট না তিন আট দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ ছ পঁচিশ আট দুই হাজার পঁচিশ। তার মানে আপনারা যারা হচ্ছে এটা কোন জায়গা হচ্ছে নওগাঁ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, নওগাঁ যে সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে, আপনারা চাইলে সরকারিভাবে যে ড্রাইভিং প্রশিক্ষণটা নওগাঁতে যারা আছেন রাজশাহী বিভাগের তারা এটা শিখতে পারেন। হ্যাঁ এখানে এই যে এখানে মূল বিষয়গুলো আপনারা দেখে নেবেন, এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। আর আরেকটা কথা বলবো, অন্যান্য যারা অন্যান্য জেলার আছেন আমি তাদের জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রাখবো, সেই লিঙ্কটা গিয়ে দেখেন আপনি আপনার জেলাতে যেই কোর্সটা করতে চান সেটা আছে কি না। তো যদি না থাকে তাহলে আমার এখানে কমেন্ট করতে পারেন, আমি প্রয়োজনে ওইটা খুঁজে এনে আপনাদেরকে ওইটা নিয়ে আরেকটা ভিডিও করব। তো আপনার ড্রাইভিংটা শিখতে পারেন এখান থেকে, নওগাঁ সরকারি যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে। এই যে এখানে নাম্বারটা দেওয়া আছে, নাম্বারটা স্ক্রিনে একটু কম বোঝা যাচ্ছে, আমি আশা করি বুঝতে পারবেন। যাই হোক, নওগাঁ সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে গেলেই আপনারা পারবেন, ওইখানে গিয়ে শিখতে পারবেন। আর অতএব অবশ্যই আপনারা ছয় পঁচিশ তারিখের মধ্যে যাবেন, পঁচিশ আট দুই হাজার পঁচিশ, অতএব এই আগস্ট মাসের পঁচিশ তারিখের মধ্যে যেতে হবে। ভর্তি ফর্ম ক্লাস শুরু হয়ে যাবে কিন্তু এক নয় দুই হাজার পঁচিশ। মানে SICIP প্রকল্পে প্রায় সারা বাংলাদেশে বিভিন্ন কোর্সে প্রশিক্ষণ কিন্তু চলমান।
এই আরেকটা প্রশিক্ষণ, এটা হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র তেলিগুন খুলনা, তেলি তেলিগাতি খুলনা। তার মানে খুলনাতে যারা আছেন আপনারা এই যে এগুলো শিখতে পারেন। বিশেষ করে এখানে লেখা আছে অ্যাডভান্স অটো মেশিন, প্রশিক্ষণগুলোর নাম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আশা করি। অ্যাডভান্স ওয়েল্ডিং, হ্যাঁ, machine shop practice, plumbing and pipe fitting, এগুলো কিন্তু শিখে রাখলে ভালো, কারণ bosel মাধ্যমে অনেক সময় বিজ্ঞপ্তিতে আপনারা এখান থেকে শিখে সরাসরি সরকারি মাধ্যমে বিদেশ যেতে পারবেন এবং বেতনও কিন্তু অনেক ভালো। সেজন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আমি কিন্তু সবগুলো আপডেট ইনশাআল্লাহ আমার ইউটিউবে দেবো। তারপরে গ্রাফিক্স ডিজাইন, এখানে দেখেন যোগ্যতা লেখা আছে J S C S S C J S C S S C J S C S S C. হ্যাঁ, বয়স হচ্ছে আপনার আঠারো থেকে পঁয়ত্রিশ, প্রত্যেক আসনে পঁচিশ জন করে নেবে। আবেদন শুরু হচ্ছে তিন আট দুই হাজার পঁচিশ, সাতাশে আট দুই হাজার পঁচিশ তারিখে আবেদন শেষ, এক তারিখ থেকে ক্লাস। তার মানে SICIP প্রকল্প অলরেডি অনেক জায়গাতেই চলমান। আমি বারবার এই কথাটা বলছি, আপনারা হচ্ছে আমি নিচে যে লিঙ্কটা দিয়ে রাখছি ওই লিঙ্কটা গিয়ে দেখতে পারেন। ওই লিঙ্কে হচ্ছে বিভিন্ন SICIP প্রকল্পের মেন ওয়েবসাইট, সেখানে গেলে সব জেলার প্রায় দেখতে পারবেন আপনার কোথায় কোন প্রশিক্ষণটা চালু আছে। সব জেলাতে কিন্তু সব রকম ট্রেনিং এখন পর্যন্ত চালু হয় নাই। তো আপনারা যারা হচ্ছে যেই এলাকায় আছেন সেটা তারা ওই এলাকার আপনি যেটা চান সেটা পা আছে কিনা, যদি না থাকে তাহলে আপনার যে সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সেখানে গিয়ে সরাসরি খোঁজ নেন বা ওদের সাথে কথা বললে জানতে পারবেন। আর বেসিক বিষয়গুলো আপনারা নিজেরা পড়ে নেবেন, হ্যাঁ, এগুলো আর বলতে গেলে অনেক সময় লাগবে। আরেকটাতে যাই, আরেকটা হচ্ছে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটা তো অলরেডি সবাই জানেন, এটা মিরপুর টেকনিক্যালে অবস্থিত, মিরপুর একে। তো সেখানে দেখেন এখানে লেখা আছে motor driving with basic maintenance, যেটা আমি শিখছি। এখানে চার মাসের প্রশিক্ষণ, সেম টু সেম পঁচিশ জন করে পঞ্চাশ জন নেবে। এই যে এখানে নাম্বার দিয়ে দিছে, নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। নাম্বারে যোগাযোগ করে লাভ নেই, আসলে ওনাদের অনেক ব্যস্ততা থাকে। আপনারা সরাসরি ওখানে গিয়ে কথা বলবেন, স্যার আমি এই প্রশিক্ষণে আবেদন করতেছি। আবেদনের তারিখ দিয়ে দিয়ে দিছে তিন আট দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ আট দুই হাজার পঁচিশ, তার মানে এই যে পঁচিশ তারিখের মধ্যে হচ্ছে আবেদন করতে হবে এই মাসের অগস্ট আগস্ট মাসের। আর হচ্ছে এখানে একটা পরীক্ষা হবে। আর একটা কথা বলে রাখি, এই কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কিন্তু অনেক কম্পিটিশন হয়, সেখানে হয়তো এমসিকিউ বিভিন্ন পরীক্ষা টরীক্ষা হতে পারে। যদি না হয় তাহলে অবশ্যই ভাইবা পরীক্ষা হবে, ভাইবাতে যাচাই করবে আপনারা আসলে কারা উপযুক্ত এবং কারা উপযুক্ত না, এবং ওই অনুযায়ী তাদেরকে সিলেক্ট করবে। তো অবশ্যই হচ্ছে এটা যারা আবেদন শিখতেছেন তারা তা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করে লাভ নেই, অবশ্যই এই যে কোরিয়া কারিগরি ট্রেনিং সেন্টারে সেখানে। আর এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় তারা দিয়ে রাখছে, যে বিশেষ দ্রষ্টাব্য নিচে সর্বনিচে একটু দেখেন, লক্ষ্য রাখেন, ইতিপূর্বে যে সকল প্রশিক্ষণার্থী সেফ, যেমন আমি সেফে শিখছি, অ্যাসেট বা দেশ বিদেশ প্রকল্পের আওতায় প্রশিক্ষণ গ্রহণ করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই। যারা ধরুন আমি সেফে শিখছি, এখন আমি যদি আবার এখানে গিয়ে এই ট্রেনিংটা করতে চাই তাহলে আমাকে নেবে না, কারণ আমার কিন্তু ডাটাটা অলরেডি ওয়েবসাইটে ফিল আপ করা আছে। সেখান থেকে যারা যখন আমি এখানে অ্যাপ্লাই করবো তারা চেক করলে সব বুঝতে পারবো আমার ভোটার আইডি কার্ড দিয়ে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনারা যারা হচ্ছে সরকারিভাবে বিভিন্ন প্রশিক্ষণগুলো করতে চান, এই যে SICIP প্রকল্প এই আগস্ট মাসের মধ্যেই চালু আছে। খুব দ্রুত হচ্ছে আপনার যেই জেলাতে আছেন সেই জেলাতে যে সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে গিয়ে যোগাযোগ করেন। এটা অনেকটা আপনার শিখতে খুব সুবর্ণ সুযোগ। বিভিন্ন প্রায় দুই বছরে এই প্রশিক্ষণটা অফ ছিল, এখন প্রায় পরিপূর্ণভাবে চালু হয়ে গেছে সারা বাংলাদেশে। আবার এই আরেকটা, এটা হচ্ছে সেই প্রকল্পের অধীনে হচ্ছে সম্পূর্ণ ফ্রি একটা প্রশিক্ষণ। এটা হচ্ছে গ্রাফিক ডিজাইন, অ্যাডভান্স ওয়েল্ডিং, হ্যাঁ অ্যাডভান্স সুইং মেশিন। এটা হচ্ছে কোথায়, এটা এটাও জানা নেই, বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এটাও মিরপুর দুইয়ে, দশের পরে দুই, ওইখানে হচ্ছে আপনারা গিয়ে কথা বলবেন। মিরপুর দুই জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এখানে কিন্তু এই যে লেখা আছে গ্রাফিক্স ডিজাইন ওয়েল্ডিং, হ্যাঁ অষ্টম শ্রেণী এসএসসি এসএসসি। আশা করি আপনি স্ক্রিন সব দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পঁচিশ জন করে নিবে প্রত্যেক ইয়েতে বিভাগে। হ্যাঁ, আপনারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন। যোগাযোগের টাইম ভর্তি শুরু হচ্ছে ছয় আট দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ আট দুই হাজার পঁচিশ, তার মানে এই অক্টোবর মাস, এই সরি আগস্ট মাসের মধ্যেই সকল জায়গার মধ্যে SICIP প্রকল্পের অধীনে বিভিন্ন কোর্সে প্রশিক্ষণ করাচ্ছে। আপনারা চাইলে যুক্ত হন করে এই আবেদনটা করতে পারেন। টাইম পেরিয়ে গেলে কিন্তু আর ভর্তি হওয়ার সিস্টেম নাই, আবার তিন মাস পর অপেক্ষা করতে হবে। এই ভিডিওটা দেখে আপনাদের অনেক উপকার আসছে। এছাড়াও হচ্ছে যারা এখানে পান নাই, হ্যাঁ এখানে আর তো নাই, আপাতত আমার শেষ আর নাই। যাদের হচ্ছে বিভিন্ন জেলাতে আছে, বিশেষ করে ধরেন নোয়াখালী আছে, লক্ষ্মীপুর আছে, তারপর হচ্ছে হ্যাঁ রাজশাহী, রংপুর, দিনাজপুর, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এরকম অনেক জায়গা আছে। তাদের জন্য আমার নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে গিয়ে দেখেন আপনি যে এলাকাতে করতে চান ওই এলাকার যে বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে কিনা, বা হচ্ছে আপনার যে সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সেখানে গিয়ে খোঁজ নেন। খোঁজ নিলে অনেক কিছু জানতে পারবেন। কিন্তু পঁচিশ তারিখ বা আড়াইশ তারিখের পরে যদি যান তাহলে আর সময় থাকবে না। তো এই জন্য হচ্ছে এই আগস্ট মাসেই সুবর্ণ সুযোগ, যাদের হাতে সময় আছে সরকারি তিন মাস চার মাসের প্রশিক্ষণগুলো করে রাখতে পারেন। বিশেষ করে হচ্ছে ড্রাইভিং, ওয়েল্ডিং, প্লাম্বিং এগুলো করে রাখলে bosel মাধ্যমে সরকারিভাবে বিদেশ যাওয়া খুব সহজ এবং এদেরকে সরকারিভাবে প্রায়োরিটি দেয় বিদেশ নেওয়ার জন্য। তো আশা করি ভিডিওটা সবার উপকার আসছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।